পাঁচ রকমের বাদ্যি বাজনা সহযোগে বড়মার গ্রাম পরিক্রমণ। রানীচক প্রগতি সংঘের উদ্যোগে রানীচকে চলছে বড়মা পুজো। আর এবছরে তাদের পুজোর বিশেষ আকর্ষণই ছিল মহিলা ঢাকি। 25 ফুট উচ্চতার এক বিশাল মূর্তি নির্মাণ করা হয়েছে মায়ের পুজোর জন্য। তার পাশেই রয়েছে মায়ের স্থায়ী মূর্তি এবং মন্দির। 24শে অক্টোবর শুক্রবার সকাল 10টা থেকেই বড়মাকে নিয়ে গ্রাম পরিক্রমণে বের হলো গ্রামের মানুষজন। পালকির মধ্যে মাকে নিয়ে চলেছে ব্রাহ্মণেরা এবং গ্রামের বিভিন্ন প্রান্তে রয়েছে বিভিন্ন মন্দির। প্রতিটি মন্দিরই ভ্রমণ করছে মা। সাথে রয়েছে পাঁচ ধরনের বাদ্যি বাজনা, রয়েছে খোল করতাল, রয়েছে ঢাক, তার পেছনেও রয়েছে ব্যান্ড এবং তার পেছনে রয়েছে ক্যাসিও তাসা এবং সবশেষে রয়েছে ডিজে। সব মিলিয়ে একেবারে জমজমাট আয়োজন। এবছরের বিশেষ আকর্ষণ হিসেবে ছিল মহিলা ঢাকি। মায়ের পিছনে পিছনে সেই সমস্ত মহিলা ঢাকিরাও কাঁধে ঢাক তুলে তারা তাদের বিভিন্ন রকমের দক্ষতা দেখিয়ে চলেছে। কাঁধে ঢাক নিয়েই সমগ্র গ্রাম ঘুরছে তারা। গ্রামের মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বক্সে গানের তালে নাচ থেকে শুরু করে গ্রাম পরিক্রমণ, সব কিছু মিলিয়েই একেবারে জমজমাট অনুষ্ঠান। দীর্ঘ 24 বছর ধরেই এই অনুষ্ঠান হয়ে আসছে। আগামী বছর তাদের 25তম বর্ষ। 8 দিনের অনুষ্ঠানের মধ্যে এখনও বেশ কিছুদিন অনুষ্ঠানের বাকি রয়েছে।